বাংলাদেশি প্রবাসীরা কোন দেশ থেকে রেমিটেন্স পাঠালে কত করে মূল্য পান তা নিয়মিত জানিয়ে দেই। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 156 টাকা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 158 টাকা 98 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 153 টাকা 56 পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 154 টাকা 12 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 91 টাকা 50 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। অস্ট্রেলিয়ান এক ডলারে 79 টাকা 33 পয়সা দিচ্ছে নিউজিল্যান্ডের এক ডলারে 70 টাকা 22 পয়সা। কানাডিয়ান এক ডলারে 88 টাকা 81 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 59 পয়সা পাবেন জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 93 পয়সা। আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 33 টাকা 45 পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে 131 টাকা 78 পয়সা, ইরাকের এক দিনারে 91 পয়সা, জর্ডানের এক দিনারে 168 টাকা 69 পয়সা করে পাবেন। ইউরোপীয় এক ইউরোতে 131 টাকা 78 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 128 টাকা 48 পয়সা। আর ক্যাশ পিক আপ করলে পাবেন 125 টাকা 14 পয়সা করে। তাছাড়া এসিই মানি ট্রান্সফারে পাঠালে পাবেন 129 টাকা 5 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 127 টাকা 84 পয়সা করে। ওমানি এক রিয়ালে 319 টাকা 74 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে 328 টাকা 41 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে 33 টাকা 94 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে পাবেন 33 টাকা 90 পয়সা। আর আল মিরকাবে পাঠালে পাবেন 33 টাকা 74 পয়সা করে। কুয়েতি এক দিনারে 402 টাকা 1 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 400 টাকা 99 পয়সা। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন 389 টাকা 86 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন।
আর মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 60 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে পাবেন 26 টাকা 80 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে পাবেন 27 টাকা 60 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 73 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 81 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 45 পয়সা, রিয়া মানিতে 27 টাকা 94 পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 97 পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা টিকমতে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 70 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 18 পয়সা। আর ফাউরিতে পাঠালে পাবেন 32 টাকা 44 পয়সা, বিনওয়ালায় 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 9 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 20 পয়সা। আর এসটিসি পেতে পাঠালে পাবেন 32 টাকা 15 পয়সা করে। মার্কিন এক ডলারে 125 টাকা 40 পয়সা দিচ্ছে মানিগ্রাম। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 124 টাকা 6 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 124 টাকা 9 পয়সা। আর মার্কিন ডলার রিয়া মানিতে পাঠালে 123 টাকা 72 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।